নমস্কার বন্ধুরা, আসুন গল্প করি। আজ আমরা চলে এসেছি ভূতের রাজার দরবারে। আর সেই ভূতের রাজার বরের দরুন আমরা পৌঁছে যেতে পারি হীরক রাজার দেশে। আজ কোন দরবারে ঠাঁই হবে জানি না, ভেতরে ঢুকলে বোঝা যাবে। আসুন এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকে স্বাগত জানাচ্ছে ভূতেদের রাজা। এটি বেনাচিতি দুর্গাপুরে অবস্থিত নতুন আউটলেট। এটি একটি থিম রেস্তোরাঁ। এটি তৈরি হয়েছে আমাদের বাঙালিদের প্রিয় সত্যজিৎ রায়ের সৃষ্টিকে ঘিরে, আর সেই কারণে সেই টানেই বলতে পারেন আমরা এখানে চলে এসেছি। রেস্তোরাঁয় ঢুকে যেসব চোখে পড়ল সত্যজিৎ রায়ের অনবদ্য সব চলচ্চিত্র ছায়াছবি, পোস্টার। সোনার কেল্লা থেকে অপুর সংসার, অপরাজিতা থেকে চারুলতা, গুপি গাইন থেকে বাঘা বাইন, যা দেখতে নস্টালজিক হয়ে পড়তে হয়। চলুন এবার মেন কোর্সে যাওয়া যাক। আপনারা চাইলে এখানে স্টার্টারও পেয়ে যাবেন, কিন্তু আমরা মেন কোর্সে যাচ্ছি। আমরা অর্ডার করেছিলাম হীরক রাজার থালি, যেখানে অনেক আইটেম ছিল। ভাত, পাঁচ রকম ভাজা, পোলাও, কচুরি, আলুর দম, পটল পনির, ডাল, ভেটকি পাতুরি, মালাই চিংড়ি, ইলিশ ভাপা, মটন, চাটনি, মিষ্টি, পাঁপড়, শেষ পাতে দই এবং মুখসন্ধিতে ছিল পান। খাবারের টেস্ট তো দুর্দান্ত ছিল এবং তাদের ম্যানেজমেন্টের ব্যবহার খুবই সুন্দর। চলুন আজকের মতন এখানেই শেষ করছি। আবার কোনো গল্পে দেখা হচ্ছে। ধন্যবাদ। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন কিন্তু।